ইফতারের শুরুই হয় শরবত, ডাবের পানি, ফলের রস এরকম পানীয় দিয়ে। তবে কেউ কেউ কোমল পানীয় গ্রহণ করে থাকেন। কিন্তু ইফতারের জন্য কোন পানীয়টি ভালো, আসুন জেনে নেই। ঘরে তৈরি যে কোনো ফলের শরবত বেশ স্বাস্থ্যবান্ধব। এর মধ্যে বেশি জনপ্রিয় আর উপকারী বেল, আনারস, পেয়ারা ও তেঁতুলের শরবত। ডাবের পানীয় অনেকের প্রিয়। ফল, শর্করা, সামান্য প্রোটিন, ফ্যাটসহ সব ধরনের ভিটামিন ও মিনারেলে ভরপুর। থাকে গুরুত্বপূর্ণ উপাদান ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট। আরও থাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান পানি। গরমে সারা দিন রোজা রেখে শরীর সতেজ রাখা সত্যিই চ্যালেঞ্জের। তবে সঠিক খাদ্য ব্যবস্থাপনায় আমরা সেই চ্যালেঞ্জ খুব সহজেই অতিক্রম করতে পারি। সেই খাদ্য ব্যবস্থাপনার একটি প্রধান উপাদান হচ্ছে ফলের শরবত। ইফতারে ফলের রস খাওয়ার উপকারিতা। ইফতারের কয়েক ঘন্টা আগে থেকেই শারীরিক দুর্বলতা বেশি অনুভূত হয়। এক্ষেত্রে ফলের লুকোনো সুগার খুব ধীরে ধীরে আপনার রক্তের গ্লুকোজ লেভেল বাড়িয়ে আপনাকে এনার্জেটিক করে তুলবে। ক্লান্ত পেশিকে সতেজ করে ভিটামিন ও মিনারেলস। এক্ষেত্রে ভিটামিন বি কমপ্লেক্সের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। বিশেষ করে পেঁপেতে ভিটামিন বি এর পরিমাণ সবচেয়ে বেশি পাওয়া যায়। ফলের পটাশিয়াম স্নায়বিক দুর্বলতা দূর করে। এছাড়া রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, হার্টের স্বাস্থ্য ভালো রাখে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। রোজা রাখায় শরীরে কিছুটা পানি শূন্যতা তৈরি হয়, তবে ফলের জলীয় অংশ পানি শূন্যতা দূর করে শরীরের প্রতিটি কোষকে কর্মক্ষম রাখে। শরীরের তাপমাত্রার ভারসাম্য রক্ষা করে। ফলের ব্রোমেলিন আপনার হজমশক্তি বৃদ্ধি করে। ফলের বিটা ক্যারোটিন চোখের রেটিনার সুরক্ষা দেয়। ফলের iron, vitamin C, zinc, vitamin B complex ত্বক ও চুলের সুরক্ষা দেয়। প্রতিটা ফলে অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য বিদ্যমান।